আসসালামু আলাইকুম, hello viewers, welcome back to my channel. চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সাথে কিছুক্ষণ আড্ডা দিতে। আশা করি সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আপনারা আমার সাথেই থাকবেন। ভিউয়ার্স, গত কয়েকদিন ধরে মনটা ভীষণ খারাপ, যার কারণে এই কয়দিন কোনো ভিডিও আপলোড করিনি, আপনাদের সাথে আড্ডা দিতে আসিনি। আসলে মন খারাপের কয়টা কারণ ব্যাখ্যা করব, একটা দুইটা কারণ না, অনেক কারণ। তো এত কারণ ব্যাখ্যা করতে গেলে পুরো আড্ডাটাই শেষ হয়ে যাবে এসব মন খারাপের কিচ্ছা কাহিনী বলতে বলতে। তো সবই ভাগ্যের উপর ছেড়ে দিয়ে, মানে ভাগ্যের নির্মম পরিহাসটাকে মেনে নিতে হচ্ছে। এর চেয়ে বেশি কিছু বলতে গেলে দাগে পাড়া পড়ে যাবে, তখন আবার চাকরি থাকবে না। তো অনেক কারণের মধ্যে একটা কারণ এরকম আছে যে আমি আমার সন্তান সারিকাকে উদ্ধার করার জন্য যে মামলাটা করছি, এই মামলাটা বিগত সাড়ে তিন বছরের বেশি দিন ধরে মানে চলমান, কিন্তু মানে মামলা যেই ধীর গতিতে বা কচ্ছপ গতিতে এগোচ্ছে, আর কত দিন বা কত মাস কত বছর লাগবে আমার সন্তানকে, আমার মেয়ে সারিকাকে আমার কাছে ফিরে পেতে, আমি এখন বুঝতে পারতেছি না। তারপর আবার দেশে এখন যেই বিশৃঙ্খলা শুরু হয়েছে, যে আন্দোলন শুরু হয়েছে, এইটা নিয়ে এখন পক্ষে বিপক্ষে কিছু বলতে গেলেও বিপদ। তো এই জন্য এই বিষয়টা এড়িয়ে যাইতে চাচ্ছি। তো এই আন্দোলনের মধ্যে পড়ে এই যে দেশে কারফিউ জারি হইল, এই কারফিউর মধ্যে মামলার একটা তারিখ নষ্ট হয়ে গেল, চলে গেল, মানে মামলার কার্যক্রম স্থগিত ছিল, মানে কিছুই হইল না। গত দুই তিনটা তারিখ ধরে এরকম একটা না একটা জটিলতা বা সমস্যা হচ্ছেই। মানে আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ করা ছাড়া, বিচার দেওয়া ছাড়া আর কোনো উপায় নাই। মানে বর্তমানে কোনো কিছু মুখ ফুটে বলবো সেই বাক স্বাধীনতাটুকুও নাই, কোথায় পড়ে আছি। তো আচ্ছা, যাই হোক, অনেকদিন ধরে ওই মা নামের কলঙ্কিনী, পাটক্ষেতের রানী, পিশাচিনী, কালনাগিনী, পরকের রানী সাগিনুরকে কোনো ধুলাই করতেছি না, তার উপর দৃষ্টি রাখি, কিন্তু তাকে নিয়ে কথা বলার রুচি হয় না। কিন্তু গতকালকে এই মা নামের কলঙ্কিনী, এই কালনাগিনী, এই পরকের রানী সাগিনুর যেই ঔদ্ধত্যপূর্ণ আচরণ করে গেল, কিছু ভিউয়ার্সদের উদ্দেশ্যে যেই ঘেউ ঘেউ করে গেল, যে গলাবাজি চাপাবাজিগুলো করে গেল, এর জন্য তাকে জুতাপিটা না করলে এটা অন্যান্য রাতের রাজারানীদের সাথে অন্যায় করা হবে। তাই বাধ্য হয়ে আজকে পুরো আড্ডা জুড়ে এই মা নামের কলঙ্কিনী পরকের রানী সাগিনুরকে ইচ্ছা মতো জুতাপিটা, ঝাঁটাপিটা, ঠেঙ্গা, আইকলা বাঁশ ইত্যাদি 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 আরো বিভিন্ন ধরনের শাস্তি দিয়ে তাকে একটু শিক্ষা দেওয়ার চেষ্টা করব।
তো আজকেও সে যেই ধরনের একটা টাইটেল থাম্বনেল দিয়ে ভিডিও করছে, আজকের ভিডিও দেখার প্রয়োজন মনে করিনি, দেখিনি যে এত বড় একটা মাছ কিনে নিয়ে আসলো কার জন্য, কে আসবে বাড়িতে নতুন করে বেড়াতে, এ ধরনের একটা টাইটেল দিয়ে ভিডিও আপলোড করছে। কিন্তু গতকালকে সে যেই ধরনের একটা টাইটেল ও থাম্বনেল দিয়ে ভিডিও আপলোড করছে, থাম্বনেল ছিল শিয়াল শকুনের মতো নজর দিয়ে থাকলে মানুষের বাচ্চা কিভাবে সুস্থ থাকবে, আর টাইটেল আমার ক্ষতি যে করবে তার ক্ষতি আল্লাহ করে দিবে ইনশাল্লাহ। মানে কি জানা, ভূতের মুখে রাম নাম নাকি জানি সুরের মায়ের বড় গলা, কি বলবো, এই ধরনের টাইটেল ও থাম্বনেল দিয়ে সে অনেক ঘেউ ঘেউ বা বক বক করে গেছে। আমার ইচ্ছা করতেছিল মানে তার জিভটা টান দিয়ে মানে শিয়াল শকুন দিয়ে খাইয়ে ফেলতে, কুত্তা দিয়ে না, ঠিক আছে? যে সে যেহেতু শিয়াল শকুনের নাম নিছে, আর শিয়াল শকুন কি জন্য কাদেরকে বলছে, এটা ভিউয়ার্সদেরকে বলছে। এখন একদিক থেকে আমার একটু ভালো লাগছে যে তাকে মানে যারা কিছু কমেন্ট করে তার কিছু শুভাকাঙ্ক্ষীরা তাকে অধিকাংশ কমেন্টগুলো করে, কারণ যারা এই ধরনের এই সুরে কমেন্ট করে যে আপু কিছু মনে করবেন না আপনাকে একটা কথা বলি, তো ওই ধরনের ভিউয়ার্সদের উদ্দেশ্যে এই ফকিন্নির বাচ্চা, এই পাটক্ষেতের রানী, মা নামের কলঙ্কিনী, পরকের রানী সাগিনুর কিছু মানে বয়ান দিছে বা ভাষণ দিছে যে আপনারা একে প্রথমেই বলেন যে কিছু মনে করবেন না আপু, কিছু মনে করবেন না আপু, তারপরে বলেন যে আপনার মেয়ে বেশি খায়, আপনার মেয়ে মোটা হয়ে যাচ্ছে, আপনার মেয়েকে ভালো পোশাক আশাক পরাবেন, এটা সেটা ইয়ে করে যে কিছু মনে করবেন না। তো আমার কথা হচ্ছে এই মূর্খের বাচ্চাকে, এই পাটক্ষেতের রানীকে, এই মানামের কলঙ্কিনীকে দেখার দরকারটা কি? তাকে না দেখলে তো সে আর ভিডিও মানে করার মানে ইয়েটাই পাবে না, উৎসাহটাই পাবে না। এখান থেকে যখন কোনো টাকা ইনকাম হবে না, মানে কি বলবো যে প্রতি মাসের ডলার বা টাকা প্রতি মাসে তুলতে পারবে না, মানে একশো ডলারের কম যদি একটা চ্যানেল থেকে এক মাসে আয় হয়, সেটা সে ওই মাসে তুলতে পারবে না, ভাঙাতে পারবে না। তো আপনারা যদি তাকে না দেখতেন, তাকে কমেন্টগুলো করতে না যাইতেন, তাহলে মানে সোজা কথা একজন একজন করে সবাই মিলে যদি একটু সচেতন হয়ে এই ফকিন্নির বাচ্চাকে, এই হাতির বাচ্চাকে, এই মা নামের কলঙ্কিনী, এই পাট ক্ষেতের রানী, এই ব্যবসা মাগি সাগিনুরকে বয়কট করতেন, তাহলে সে এই স্পর্ধা দেখাইতে পারতো না, সেই উত্তর দিতে পারতো না যে আপনাদেরকে আমার যা খুশি তাই করব, আপনারা বলার কে, আপনারা এসব বলতে আসেন কেন? তো এরপরও মানে কি বলবো, এই ফকিন্নির বাচ্চা নিজের অস্তিত্ব ভুলে গিয়ে, নিজের অবস্থান ভুলে গিয়ে এইসব যেই ভিউয়ার্সদের দান দক্ষিণায়, মানে ভিউয়ার্সদের মানে কাছ থেকে পাওয়া ভিউজের উপরে আয় রুজি করে খেতে পারতেছে, পড়তে পারতেছে, ভোগ বিলাসিতা করতে পারতেছে, সেই সব ভিউয়ার্সদেরকে সে চোখ রাঙানি দেয়, সে মানে উঁচু গলায় কথা বলে, মানে অবাক লাগে। এরপরেও ভিউয়ার্সদের অনুশোচনা হয় না, বা ভিউয়ার্সদের বিবেকের দরজা খোলে না, বা ভিউয়ার্সরা তাকে বয়কট করে না, বা ওই দুইটা পরিবারের সব সদস্যদেরকেই মানে বয়কট করে না। দাঁতের বাগান, বাংলাদেশি ডাইনি মাগিনোর, ওই মেকআপ বুতুরি, যাত্রা দলের সর্দারনি, ফকিরনির বাচ্চা, পাটক্ষেতের আইএফএল, গোবর টুকানি, ওই সেফা হুটকি, মানে এই মাল্টি নোংরার মতন একদম প্রতিষ্ঠিত পতিতা, তো এদেরকে বয়কট করার কোনো নামগন্ধ নেই। কয়েকদিন পরে পরে সবাই এই যেই কতগুলো রাতের রানীর নাম বললাম, সাথে আরো অনেক রাতের রাজারা আছে, সবাই ভিউয়ার্সদের সাথে চোখ রাঙানি দিয়ে কথা বলে। ভিউয়ার্সদের কমেন্ট যখন পছন্দ হয় না, অনেকদিন পরে পরে কিছু কমেন্ট পাবলিশ করে বা কিছু কমেন্টের উপর ভিত্তি করে তারা এইসব ঘেউ ঘেউ ও বকবকগুলো করতে আসে। তো আমার কথা ওই সব ভিউয়ার্সদের উদ্দেশ্যে যে আপনারা কি কারণে এই সব রাতের রানীদের ভিডিওগুলো দেখতে যাবেন বলেন তো? তো সেই দৃষ্টিকোণ থেকে আমার মনে হয় ভিউয়ার্সদের সাথে এই ধরনের দুর্ব্যবহার করাটা ঠিক আছে, কারণ আপনারাই তাদেরকে এতটা প্রশ্রয় দিয়ে রাখছেন, সুযোগ দিয়ে রাখছেন। যেই সব ফকিন্নির বাচ্চারা বাসা বাড়িতে কাজ করার যোগ্যতা রাখে না, মানে কোনো গার্মেন্টস ফ্যাক্টরিতেও চাকরি বাকরি করার কোনো যোগ্যতা নাই, মানে একমাত্র তাদের পেশা তাদের শরীরটা পাট খেতে গিয়ে, যে কোনো একটা আবাসিক হোটেলে গিয়ে বা ইয়েতে গিয়ে মানে পতিতাবৃত্তি করে খাবে, ওই যোগ্যতা ওই চেহারাও এই ফকিন্নির বাচ্চাদের, এই ডাইনি পিশাচিনীদের নাই। যেই সুন্দর চেহারা, নাম রাখছে আবার পেয়ারা, এদেরকে কোনো রুচিসম্মত লুচ্চা লম্পটদের পছন্দ করে বিছানায় নিয়ে যাওয়ার কথা না। তারা কিছু ফকিন্নি মার্কা লুচ্চা লম্পটদের হাতে পায়ে ধরে যে ভাই আমারে নেন, ভাই আমারে লয়ে যান, আমি অনেক মজা দিয়াম, আমি অনেক সময় ধরে আমাদের মানে সার্ভিস দিয়াম, এই সেই করে যে তারা মানে কিছু টাকা উপার্জন করবে। তারা হচ্ছে এতটা নিম্নমানের রাতের রানী, খাটের রানী। কিন্তু আপনাদের অসচেতনতার জন্য, আপনাদের মানে গাফিলতির জন্য আজকে এই রাতের রানীরা এত বড় গলায় কথা বলতে পারে, এত উঁচু গলায় কথা বলতে পারে। এই যে ভিউয়ার্সদেরকে কি কি যে তার মেয়ে মানে কি খাইলো না খাইলো এটা তার ব্যাপার, সে তার মেয়েকে যেভাবে খুশি সেভাবে মানুষ করবে, এখানে ভিউয়ার্সদের বলার কি আছে? এই সেই নানানভাবে এগুলো করতেছিল। এখানে অনেক ভিউয়ার্সরা তার ওই ভিডিওতে অনেক কমেন্ট করছে, যে ওইখানে তার কমেন্ট বক্স হেল্প ফর রিভিউতে থাকা, এরপরেও এই মূর্খের বাচ্চা, এই ফকিন্নির বাচ্চা, কারণ এইগুলো জুতা পিটা খেয়ে হইলেও এখান থেকে তো তার টাকা ইনকাম করতে হবে, সেই জন্য সে তাকে জুতা পিটা করা অনেক কমেন্ট ইচ্ছা করে পাবলিশ করছে। সেখানেই সে অনেক কমেন্টের মধ্যে আমি এখন যে কথাগুলো বলবো এই কথাগুলো বলা আছে যে তোর যদি এতই সন্তানদের প্রতি মায়া থাকে যে এইসব কথাবার্তা যদি তোর সহ্য না হয়, তাহলে তুই মানে প্রথম কথা হচ্ছে ইউটিউবে এই বিষয়গুলো শেয়ার করিস কেন? ইউটিউব থেকে তুই মানে ইউটিউবে ভিডিও আপলোড করেই তো তোর জীবিকা নির্বাহ হয়, তোদের মানে আয়ের মূল উৎসই হচ্ছে ইউটিউব। তো সেখানে ইউটিউবের ভিউয়ার্সদের এইসব কথাবার্তা সহ্য হবে না কেন? এর পরের কথা হচ্ছে যে তোর যদি তোর সন্তানদেরকে নিয়ে বলা কথাগুলো সহ্য না হয়, তাহলে তুই তোর সন্তানদেরকে ক্যামেরার সামনে নিয়ে আসিস কেন? তাদেরকে বাদ দিয়ে, তাদেরকে শো করা ছাড়া, তাদেরকে দেখানো ছাড়া তুই তুই কি নষ্টামি নোংরামি করতেছিস? তোর জামাইকে নিয়ে, ওই রোহিঙ্গার বাচ্চা লম্পট পরকের রাজাকে নিয়ে এবং জুনিয়র পরকের রাজাকে নিয়ে, প্লাস তোর যেই আরেকটা ব্যবসা ইয়া হাতি ননদ আছে তাকে নিয়ে, বা তোর যে ব্যবসা শাশুড়ি আছে তাকে নিয়ে, এইগুলো নিয়ে ভিডিও করে আপলোড করবি যে কি করতেছিস না করতেছিস। এইসব ছোট ছোট বাচ্চাদেরকে দেখাইতে হবে কেন? একটা ছোট বাচ্চা কতটুকু খাবার খাইলো, সে কতটুকু মানে মোটা হয়ে গেল, সে কতটুকু হেলদি না মানে ইয়ে শুকনা মানে ইয়ে, এইগুলো মানুষ কেন নোটিস করবে, কেন দেখবে যে তোর ছোট বাচ্চা দেখতে কার মতো হইলো? তুই আবার সেখানে গলাবাজি করে কথা বলিস যেগুলো তুই নিজের পেট থেকে পয়দা করছিস, পেট থেকে ইয়ে করছিস, এই সে এগুলো মানুষের কাছ থেকে ধার দেনা করে আনিস নাই, বা কারো কাছ থেকে দাদন দিয়ে আনিস নাই, বা ইয়ে করিস নাই, এগুলো মানুষের বাচ্চা পালতেছিস না, নিজের পেট থেকে বানাইছিস। এই সেই আমার মেয়েকে পাশে বসিয়ে এটা সেটা বলতেছিস, ফকিন্নির বাচ্চা, খানকির বাচ্চা, মা নামের কলঙ্কিনী, জঘন্য মা। তুই এগুলো বলে কি বোঝাইতে চাচ্ছিস? তোর যদি ভিতরে কোনো মমত্ববোধ থাকতো, তোর যদি মাতৃত্ববোধ থাকতো, মা কি জিনিস এটা যদি তুই বুঝতি, তোর যদি সেই চিন্তা ভাবনা সেই জ্ঞান থাকতো, তাহলে তুই একটা নিষ্পাপ বাচ্চাকে রেখে কখনোই আত্মহত্যা করার মতন একটা অপকর্ম মানে চেষ্টা করতি না, যেটা তুই সারিকার তিন বছর বয়সের সময় তুই করছিলি। তোর এই মানে কথিত স্বামী, তোর পালিত ছেলে, এই লম্পট রোহিঙ্গার বাচ্চা পরকীয়ার রাজার জন্য যেটা করছিলি, যা তোর স্বামী তোর উপর রাগান্বিত হয়ে তোর চাল চলনে অসন্তুষ্ট হয়ে তোকে ঘর থেকে বেরিয়ে যাইতে বলছে, যে তোর বাপের বাড়িতে তোকে চলে যেতে বলছে। মানে আমি তোর অপকর্মগুলো, চালচলনগুলো পছন্দ না করে তোকে বলছিলাম যে রাত তিনটা চারটার সময় তুমি বাইরে গিয়ে কি করো, যে এত নিষেধ করার পরেও তুমি যেহেতু রাত্র তিনটা চারটার সময় বাইরে বের হইছ, নিশ্চয়ই তোমার বাইরে অন্য কোনো পুরুষের সাথে কোনো সম্পর্ক আছে। তো তোমার মতন একটা দুশ্চরিত্র মেয়ে নিয়ে আর আমার সংসার করা সম্ভব না। তুমি সকালবেলা তোমার মাকে ফোন দিবা বা তোমার বোনকে ফোন দিয়ে, মা বাবা ভাই বোনদেরকে ফোন দিয়ে তোমাকে নিয়ে যেতে বলবা। আমার পক্ষে তোমার মতো একটা মেয়ের সাথে বাজে চরিত্রের দুশ্চরিত্রের মেয়ের সাথে সম্পর্ক করা সম্ভব না, তুমি চলে যাবে। তো এই কথার পরে তুই তোর এই কথিত স্বামী, এই পালিত ছেলে রোহিঙ্গার বাচ্চার সাথে যোগাযোগ করছিস, তাকে তুই বিষয়গুলো জানাইছিস যে কিবরিয়া তো আমাকে আর রাখবে না, এই সেই, তো মানে একদম সিরিয়াসলি আমার মাকে ফোন করে বলে দিছে এটা সেটা, এগুলো নিয়ে খুব অশান্তি হচ্ছে, তো আমি তোমার কাছে চলে আসবো বা তুমি আমাকে এখান থেকে নিয়ে যাও। ওই ফকিন্নির বাচ্চার ওই মুরতটা ছিল না, তোর এই কথিত স্বামী বা এই রোহিঙ্গার বাচ্চার লম্পট পরকীয়ার রাজা, যে সে বলতেছে সে অপারক, তার তোকে নিয়ে যাওয়ার মতো গাড়ি ভাড়ার টাকাটাও নাই, ওই ফকিন্নির বাচ্চা তোকে নিয়ে রাখবে কোথায়, সে তার কোনো থাকার জায়গা নাই, ইয়ে নাই। তো তুই শেষ পর্যন্ত মানে তাকে কনভিন্স করার জন্য বা তাকে ইয়ে করার জন্য তুই মানে ভিক্সল খেয়ে নিজের জীবন দিয়ে দিতে চেয়েছিলি যে তোকে আমি রাখবো না, ওই ফকিন্নির বাচ্চা ওই রোহিঙ্গার বাচ্চাও তোকে নিতে চাচ্ছে না, তাহলে তোর মা বাপের ঘাড়ে তুই বোঝা হয়ে থাকতে পারবি, তোর মাও অস্বীকার করতেছে তোকে নিয়ে যাবে না, এই সেই, আমাকে বলতেছে তুমি তোমার বউ গাড়ির নিচে ধাক্কা দিয়ে ফালাই দিয়ে মারালাও না পানিতে ফালাই দিয়ে মারালাও, এটার এই শয়তানের এই বা এই খানকির ইয়ে আমাদেরকে শোনাইতে আসবে না, তোমার বউ তুমি যা খুশি তাই করো। এইগুলো শুনে তুই একটা তিন বছরের নিষ্পাপ বাচ্চাকে, সারিকার বয়সটা তখন তিন বছরও হয় নাই, তো তুই তখন সুইসাইড করার চেষ্টা করছিলি। তো এরপরে কি বলবো, বুঝতে না পেরে যে তুই সত্যি পরকীয়ায় জড়িত এই সেই, আমি মানে ইয়ে থেকে মানে মানবতার দিক থেকে মনুষ্যত্বের দিক থেকে মানে বিবেচনা করে তোকে মানে চিকিৎসা করে সুস্থ করার চেষ্টা করছিলাম। মানে কি বলবো, তিনটা রাত একদম নির্ঘুম মানে কাটিয়ে তোর সেবা শুশ্রূষা করে আমাদের শ্রীপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে এক রাত একদিন, এবং ঢাকায় মানে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে আরো তিনটা দিন তিনটা রাত মানে নাওয়া খাওয়া ভুলে গিয়ে, মানে একদম গোসল টোসল সবকিছু, মানে কোনো পরিবেশই ছিল না, ঠিক আছে, কোনো রকম মানে কোনো কিছু খেয়ে টেয়ে ফ্লোরে ঘুমিয়ে এটা সেটা করে তোকে মানে টাকা পয়সা নষ্ট করে, এগুলো তো আছেই, ঘুম নষ্ট করে তোর চিকিৎসা করে তোকে সুস্থ করে নিয়ে আসছিলাম। মানে আল্লাহ তাআলা মানে তোকে বাঁচিয়ে দিয়ে গেছিল। আমি যদি আগে জানতাম যে এইরকম একটা পরিস্থিতি হবে, তোর মতন একটা খানকি মাগিকে, ব্যবসা মাগিকে এটা তুই খাওয়ার পরে তোর গলার মধ্যে পাড়া দিয়ে মেরে ফেলতাম, তোর হত্যার দায়ে যদি আমাকে জেলও খাটতে হইতো, তবুও আজকের দিনে এসে আমি মনে করতাম যে আমি খুশি বা আমি সৌভাগ্যবান যে আমার সন্তানকে, এই সারিকাকে তোর মতন একটা পিশাচিনীর হাত থেকে, মা নামের কলঙ্কিনীর হাত থেকে আমি বাঁচাইতে পারছিলাম। কিন্তু সেই দিন বুঝতে পারি নাই। আমি ভাবছিলাম তুই হয়তো বা যে আমি তোকে মানে চলে যেতে বলছি বা ছেড়ে দিব বলছি, এই কষ্ট থেকে তুই হয়তো বা সুইসাইড করার চিন্তা ভাবনা করছিস, এই সেই, তখন যেটা বোঝাইছিস তুই আমাকে। কিন্তু না, তোর যদি ভিতরে কোনো মনুষ্যত্ববোধ থাকতো, মাতৃত্ববোধ থাকতো, সন্তানের প্রতি টান থাকতো, মায়া মমতা থাকতো, তাহলে কি তুই তিন বছরের একটা ছোট নিষ্পাপ বাচ্চাকে রেখে
তোর এই কথিত স্বামী, এই লম্পট রোহিঙ্গার বাচ্চা পরকীয়ার রাজার জন্য তুই সুইসাইড করার চেষ্টা করতে পারতি?
এই সারিকা, এই মেয়েটাকে তুই মানে কি বলবো, এই মেয়ের জীবনটা তুই নষ্ট করে দিছিস। তোর মতন একটা কলঙ্কিনীর গর্ভে সারিকার জন্ম হয়েছে, এটা সত্যি সারিকার জন্য সবচেয়ে দুর্ভাগ্যের। তো তুই আবার সেইখানে কোন মুখে কথা বলিস যে তোর চেতে ভালো তোর সন্তানদের জন্য কেউ চিন্তা করবে না, তুই তোর সন্তানের সবচেয়ে ভালো মন্দ চিন্তা করবি, এটা সেটা ইয়েতে, যে সারিকার পড়াশোনা নিয়ে কেউ কথা বলে কেন, সারিকা কি ধরনের জামা কাপড় পরবে এগুলো নিয়ে কেন কথা বলে, যে সারিকা ওড়না পরে না কেন। এখন এইগুলো মানুষের কাছে দৃষ্টিকটু লাগে। মানুষ সারিকার কোনো আত্মীয় স্বজন না হয়ে মানুষ মনুষ্যত্ব বোধ থেকে, নিজের বিবেক থেকে এই কমেন্টগুলো তোকে করে যে এই ফুলের মতন একটা বাচ্চার, ছোট বাচ্চার জীবন যেন এভাবে নষ্ট না হয়ে যায়, এই জন্য তোকে একটু পরামর্শ দেয়, একটু সতর্ক করে। তো সেইগুলো তোর ভালো লাগে না, এগুলোকে তুই শকুনের দৃষ্টি, শিয়ালের দৃষ্টি বা শিয়ালের নজর এইগুলো বলে তুই আখ্যায়িত করছিস। ফকিন্নির বাচ্চা, মূর্খের বাচ্চা, ব্যবসা মাগির বাচ্চা, তোর গলার মধ্যে যদি মানে এইটা দিয়ে বা ইয়ে দিয়ে পার দেওয়া যাইতো, তোর গলাটা মানে একদম তোকে বোবা বানিয়ে দেওয়া যাইতো, ফকিন্নির বাচ্চা। তো মেয়ের জন্য যদি এত দরদ থাকতো তাহলে কি মেয়েকে, মেয়ের কথা চিন্তা না করে তোর এই পরকীয়া প্রেমিকের জন্য, এই কথিত স্বামী তোর এই রোহিঙ্গার বাচ্চা লম্পট পরকীয়ার রাজার জন্য তুই আত্মহত্যা করার মতন সিদ্ধান্ত নিতে পারতি? এটার জবাবটা আমাকে দিয়ে যেত। তারপরে আর ওই যে পড়াশোনা নিয়ে কি কি বলছিস, সারিকা নাকি ক্লাস থ্রিতে বই একদম মুখস্থ করে ফেলছে, কতটা হাস্যকর কথাবার্তা বলিস। আমি আমি বিশ্বাস করি বা আমি মনে করি, আর মানে অনেক লক্ষণে ইয়েতে বোঝা যায় সারিকার ব্রেনটা মোটামুটি অনেকটাই ভালো ছিল, ঠিক আছে। কিন্তু এখন তুই তোর এইখানে নিয়ে সারিকার ভবিষ্যৎটা বা ইয়েটা বর্তমানটা কি করছিস সেটা হাজার হাজার লক্ষ লক্ষ ভিউয়ার্সরাও দেখতেছে। আর তুই তোর তুই তো মূর্খ, তুই এটা বুঝবি কিভাবে, ঠিক আছে? তুই বলিস স্কুলে এখন প্রাইমারি স্কুলে পরীক্ষা উঠায় দিছে, পরীক্ষা শুধু বাচ্চাদের ইয়ের জন্য মাঝে মধ্যে একটু পরীক্ষা নেয় বাচ্চাদের খুশির জন্য, এমনিতে এক ক্লাস থেকে আরেক ক্লাসে ওঠার জন্য পরীক্ষার প্রয়োজন নাই। প্রাইমারি স্কুলে তো কোনো পরীক্ষা নাই, পরীক্ষা সব উঠায় দিছে, খালি বছর শেষে এক এই স্কুল থেকে ওই স্কুলে ভর্তি করাবি। আগের স্কুলে স্যার থ্রিতে আসিন, এই এইবার আপনি মানে আমার বাড়ির কাছে আনতাছি তো এই কারণে একটু এই স্কুলের সমস্যা, আপনি ফোরে ভর্তি করায় দেন, আবার সামনের বছর আরেক মাদ্রাসায় নিয়ে যাবি, এইটা সেটা করে মানে ইয়ে করে। আজকাল মানে যেখানে সারিকার কমপক্ষে ক্লাস ফাইভে পড়ার কথা, সেইখানে ক্লাস থ্রিতে পড়িয়ে মানে তুই এইসব সুরে কথা বলতে আসিস, ফকিন্নির বাচ্চা। আর কিছু ভিউয়ার্স যে কথাগুলো বলছে, তোর যদি মানে সন্তানদের প্রতি এত ইয়ে থাকে, তো সন্তানদেরকে তুই ইউটিউবের বাইরে রাখ। যে কথাগুলো শুরুতে বলতেছিলাম যে সারিকাকে দিয়ে তুই টিকটক করাবি, টিকটকে তুই ধুমধারাক্কা নাচাবি, উড়া ধুরা নাচে ইয়ে করাবি, দুষ্টু কুকিল নাচে গান গাওয়াবি, যারা যারা touch me touch me touch me, যারা যারা কিসমি কিসমি কিসমি, এইসব মানে অশ্লীল অশ্লীল গানের সাথে তুই নাচিয়ে আমার সন্তানের জীবন ও ভবিষ্যৎ, তুই বর্তমান ও ভবিষ্যৎ নষ্ট করে দিবি, জীবনটাকে মানে জীবদ্দশায় জাহান্নামে পরিণত করে দিবি। তখন সন্তানের ক্ষতি হয় না। আর তোর ভোগ বিলাসিতার জন্য, তোর গাফিলতির জন্য, তুই সোজা কথা তুই সন্তানদের জীবনটা নষ্ট করবি, ইয়ে করবি, যে তাদেরকে টিকটকে নাচাবি, ইয়ে করবি, এইগুলোতে কোনো ক্ষতি হয় না। ভিউয়ার্স যখন সৎ পরামর্শ দিবে, তোকে সতর্ক করবে, তখন তোর গায়ে লেগে যায়। আর আর কিভাবে অপমান অপদস্থ করলে তোদের একটু লজ্জা শরম হবে, তোরা একটু মানে মানুষের কাতারে আসবি, মানুষ হওয়ার চেষ্টা করবি। ফকিন্নির বাচ্চা, একটু বলতো। এখানে অনেক অনেক কমেন্ট আছে। এখন আমি যদিও কমেন্টগুলো বাবা হিসাবে এইগুলো দেখে আমার হৃদয়টা চিরে মানে ক্ষত বিক্ষত হয়ে যাচ্ছে, যে আমার মানে জীবদ্দশায় আমার কলিজায় ব্লেড দিয়ে, ছুরি দিয়ে, মানে ধারালো কোনো কিছু দিয়ে মানে এইভাবে ইয়ে করতেছে। এই ধরনের কিছু কমেন্ট এখানে আছে। আগে সবার আগে এই যে সারিকাকে নিয়ে একজন একটা কমেন্ট করছে, সেই কমেন্টটা আগে একটু পড়ে শোনাই, তারপরে তোকে ইয়ে করি। তুই এই কমেন্ট পাবলিশ করছিস, তোর কমেন্ট যেখানে হেল্প ফর রিভিউতে থাকে সেখানে তুই এই ধরনের কমেন্টগুলো পাবলিশ করছিস। সব কমেন্ট পড়ে শোনানোর সময় নাই, তুই তো কমেন্ট দেখছিসই। কিছু ভিউয়ার্সদের উদ্দেশ্যে আমি কিছু কমেন্ট স্ক্রিনে দিয়ে দিব, আর এই কমেন্টটা আমি এখানে স্ক্রিনে একটু পড়ে শোনাচ্ছি। আইডির নাম পড়লাম না, ঠিক আছে। সারিকার দেহ বেচাই তো ভাত খাস, আবার বড় বড় কথা, লুচ্চির পেট থেকে ভালো আর কি বের হইব, আইসে নাটক করতে। তোর নিজের ফুফুই তো বাবুর বোনের ব্লগে সারিকারে দেখা কইছে যে এই বয়সে ওর বুক পেট কত বড়, এত বড় কে নাকি জানা কি সে। তো ফকিন্নির বাচ্চা, ব্যবসামাগির বাচ্চা, পরকের রানী সাগিনোর, তুই যদি মানে মা হইতি এই ধরনের কমেন্টগুলো পাবলিশ করতি না। বা সোজা কথা, আজকে থেকে এখন থেকেই সারিকা এই ধরনের কথার সম্মুখীন হচ্ছে। তুই বলিস যে তোর ভিডিওতে কমেন্ট দেখে মেয়ে খাইতে চায় না, মেয়ে অসুস্থ হয়ে যায়, মেয়ের গ্যাসের সমস্যা, এটা সেটা, যে এক এই বয়সে কি ডায়েট করা সম্ভব বা ডায়েট করার বয়স হয়েছে? হ্যাঁ, এখন এর চেয়ে মোটা হলেও এই বয়স থেকে ডায়েট করার প্রয়োজন নাই, ইয়ে নাই। কিন্তু সোজা কথা, সারিকা এখন বাড়িতে কি ধরনের পোশাক পরতেছে? সে হাতা কাটা গেঞ্জি পরে চলাফেরা করতেছে না মানে ইয়ে করে ফুল হাতা জামা পরে, থ্রি পিস পরে, বোরকা পরে বাড়িতে চলাফেরা করতেছে। এটা যদি তুই তোর ভিডিওতে সারিকাকে না দেখাইতি তাহলে তো কোনো মানুষ বা কোনো ভিউয়ার্সরা দেখতে পারতো না, জানতে পারতো না। সেখানে আরো অনেক অনেক বিষয় আছে। তোর বাসায় তুই এত টাকা খরচ করে তোর দুইটা লাং বা হাইকে, এই পরকীয়ার রাজাকে, পরকীয়ার রাজা জুনিয়রটাকে, পরকীয়ার রাজা সিনিয়র, তোর কথিত স্বামী বা পালিত ছেলে পরকীয়ার রাজাকে মানে এত সুবিধা দিয়ে তাদেরকে মোটরসাইকেল কিনে দিয়ে, আইফোন কিনে দিয়ে, সব প্রয়োজন মিটিয়ে তাদেরকে তোর বাসায় আশ্রয় দিছিস। কিন্তু একটা মেয়ে দশ বছর পেরিয়ে এগারো বছরে পড়ছে, তার জন্য মানে আলাদা একটা রুম তুই তৈরি করতে পারিস নাই যে তার একটা প্রাইভেসি থাকবে, তার আলাদা একটা রুম থাকবে, দরজাওয়ালা একটা রুম থাকবে, যেখানে তার রুমে তার মায়ের প্রবেশাধিকার ছাড়া আর কারো প্রবেশাধিকার থাকবে না, তার সৎ বাপ বা সৎ চাচা এসব কোনো মানে পরপুরুষের কোনো ইয়ে মানে থাকবে না। এরকম একটা প্রাইভেসি সারিকাকে দিতে পারছিস? ফকিন্নির বাচ্চা, বেশ্যামাগির বাচ্চা, মা নামের কলঙ্কিনী, পরকের রানী সাগিনোর, পারিস নাই। তোর মুখে আবার এইসব বড় বড় কথা কিভাবে মানায়? আবার তুই বলিস যে তোর যে বর্তমান পরকীয়ার রাজার ঘর থেকে হয়েছে না অন্য কোনো ভাড়াটিয়া রাতের রাজার খাট কাঁপিয়ে হয়েছে, না নাইল্লা খেত বা পাট ক্ষেত কাঁপানোর ফলে হয়েছে, না জুনিয়র পরকীয়ার রাজার গোতা খেয়ে হয়েছে, যে বর্তমান তোর যেই সন্তান ছোট বাচ্চাটা, না কুত্তার বাচ্চা না কিসের বাচ্চা, অমানুষের বাচ্চা, লুচ্চার বাচ্চা হয়েছে, এইটাকে বলি সারিকার বোন সারিকার মতো হয়েছে, বা তোর দুইটা যে সারিকার মতো হবে না কেন? এই ফকিনের বাচ্চা কোন দিক থেকে হয়েছে রে? সারিকা আমার সন্তান। এখন সারিকা বলিস আর মরিয়ম বলিস, হাজার হাজার মানুষরা বলছে বা জন্মের পর থেকে সবাই বলতে যে আমার সাথে আমার সন্তানের চেহারার মিল, সব কিছুর মিল, সেখানে আমার সন্তান আমার মতো হয়েছে, ঠিক আছে? তো ওই লুচ্চার বাচ্চা আবার আমার সন্তানের মতো হয় কিভাবে? হ্যাঁ, তোর মতো কোনোটাই হয় নাই, ঠিক আছে? একটা ওই যে তোর শাশুড়ির মতোই হয়েছে, তোর শাশুড়ি যেমন ব্যবসা মাগি ওই রকম চেহারার একটা ডুপ্লিকেট হয়েছে, বা ওই চেহারার মতো কোনো রাতের রাজার খাট কাঁপাইতে গেছিলে ওইটার মতন হয়েছে। আমার মেয়ে দাসী বান্দির মতো তোর ছোট মেয়ে হইতে পারে নাই, ফকিন্নির বাচ্চা। এটা গর্ব করার বিষয় না, গর্ব করে বলতেছি না, শুধু তোকে জুতা পিটা করার জন্য বলতেছি। ভবিষ্যতে আর কখনো এরকমটা বলবি না, ঠিক আছে? আর যেখানে আমার মেয়ে দাসীবাদী হওয়ারও কোনো ইয়ে তোর মেয়ে নাই, সেখানে আমার মেয়েকে শুধুমাত্র তোর এখানে এখনো পর্যন্ত জিম্মি করে রেখে দিয়েছিস যে তোর মেয়ের এই যে দাসীবাদী বানানোর জন্য বা তোর দাসীবাদী করে রাখার জন্য, যে তোর যেই পালিত ছেলে দুইটা আছে, এই রোহিঙ্গার বাচ্চা লম্পট পরকের রাজা দুইটা, জুনিয়র এবং সিনিয়র, এই তাদেরকে তো খাওয়াইতে পড়াইতে হবে। এখন আমার সন্তান সারিকা যদি আমার কাছে চলে আসে তাহলে তো তারা না খেয়ে মরবে। তো এরকম আরো আরো অনেক বিষয় নিয়ে তোকে জুতা পিটা, ঝাঁটা পিটা, ঠ্যাঙ্গা, আইকলা বাঁশ দেওয়ার ইচ্ছা ছিল, কিন্তু কথা বলতে বলতে ভিডিওটা অনেক বেশি লম্বা হয়ে গেছে।
সেজন্য এর চেয়ে বেশি কথা বলে আর ভিডিওটা লম্বা করতে চাচ্ছি না, এমনি তো অনেকটা রাত হয়ে গেছে। তার অনেক অনেক কথা বলার ইচ্ছা ছিল, তাকে অনেক অনেক বিষয় নিয়ে ধুলাই করার ইচ্ছা ছিল, সেগুলো পারতেছি না। তো তুই বড় শকুন, মা হয়ে শকুনের মতো আচরণ করে, শিয়ালের মতো ইয়ে করে তুই তোর সন্তানদের, সবচেয়ে বড় কথা আমার সন্তান সারিকার জীবনটা তুই নষ্ট করে দিছিস। তো তোর মতন শকুনের হাত থেকে, শিয়ালের হাত থেকে আমি কবে আমার সন্তানকে ফিরে পাবো? আরো আরো অনেক কমেন্ট আছে, সেগুলো বললাম না, পরে শোনাইতে পারতেছি না। তো তুই যদি প্রকৃত এখনো পর্যন্ত এক পার্সেন্ট তোর ভিতরে মাতৃত্ববোধ থেকে থাকে, তুই তোর সন্তানকে তোর এই বন্দি দশা থেকে মুক্ত করে আমার কাছে ফিরিয়ে দে। কোনো বাপের সন্তানের মানে ইয়ে হবে না, সাহস হবে না, কোনো কুতুবের সাহস হবে না যে এই ধরনের মন্তব্য করার, আর সারিকাকে নিয়ে এই ধরনের কথা বলার কোনো মানে অজুহাতই তারা খুঁজে পাবে না। এইরকম ভাবে সারিকাকে আমি লালন পালন করার চেষ্টা করব, ইনশাল্লাহ সেটা বাস্তবায়নও করব। তো তোর যদি সেই যে সন্তানের ভবিষ্যৎ সুন্দর হবে, সন্তানকে এই ধরনের কথাবার্তাগুলো শুনতে হবে না যে একটা পতিতার গর্ভ থেকে জন্ম নিয়ে তো এই এইরকমই হবে, এটা সেটা, যে কাকের গর্ভে তো মানে কাকই হবে, পতিতার গর্ভে এটা সেটা, আমি আর কিছু বলতে চাচ্ছি না, ঠিক আছে? তুই অনেক কিছু বুঝিস, কিন্তু বুঝেও না বোঝার ভান করে মানে নিজেরটা বুঝে মানুষকে কথা শোনাইতে আসিস। তো যা, আজকের মতো এখান থেকে ছেড়ে দিলাম, তো আর বেশি কথা বললাম না, যা। তো ভিউয়ার্স, মানে চাইছিলাম ভিডিওটা ছোট্ট আকারে শেষ করতে, কিন্তু এরপরেও কথা বলতে বলতে ভিডিওটা অনেক বেশি লম্বা হয়ে গেল। তো এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে যারা আমার সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই আমার জন্য, আমার পরিবারের জন্য, আমার দুটো সোনামণির জন্য মন থেকে দোয়া করবেন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।